আজকে আমার নাইট ডিউটি ছিল, তাই অফিসে আজকে ডিনারে এলো তন্দুরি রুটি সিলভার ফয়েলে, একদম নরম ছিল। আমি জানি না সিলভার ফয়েলে নরমই হয়, কিন্তু সিলভার ফয়েল থেকে যখন বের করে দেখি একটা রুটি নরম আর একটু হার্ড হয়ে গেছে, মানে হাওয়াটা হয়তো ভেতরে ফুস হয়ে গেছে, সেজন্য শক্ত হয়ে গেছে, এটা শক্ত এটা। যাই হোক, রাতে ডিনার যখন করতেই হবে তখন খাওয়া দাওয়া করি। তাই যাই হোক, এই দিয়ে তন্দুরি রুটি একটা মুড়িয়ে সিলভার ফয়েলটাকে রাখলাম যাতে গরম থাকুক। আর পাতে রয়েছে এটা হলো তোমার পালং শাক, এটা হলো একটা পালং শাক। সেই পালং শাক দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে মাখিয়ে মুখিয়ে নিয়ে চপাং করে মুখে, কি লাগছে মায়েরই টেস্ট, ও কি মায়েরই টেস্ট। হুম, তারপর যাই হোক, এইভাবে চলছে আমাদের আজকে রাতের ডিনার। তাই রুটি দিয়ে একটু ভালো লাগছিলো খেতে, তাই ভাবলাম আর একটা দুটো দুটো আমি তো রাতের রুটি খাওয়াই ভক্ত, হ্যাঁ দুটো তিনটে রুটি থাকলে একটু মজা, কিন্তু শক্ত দেখেছেন তো, ছিঁড়তে পারছিলাম না যেহেতু। তবে দিয়ে একটু মাখিয়ে মুখিয়ে নিয়ে একটু খেয়ে নিই। আর প্লেটটাও ছিল ছোটো, কী করবো বাড়িতে তো নেই, আমি তো অফিসেই খাওয়া দাওয়া করছি, এখন অফিস এইভাবে চলতে হবে। আর এক দারুণ লাগছে ভাই এরকম করে খাবার খেতে। তার সাথে রয়েছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ একটা কামড় না দিলে কার না ভালো লাগে, একটু তরকারির সাথে মাখিয়ে মুখিয়ে নিয়ে চকাম করে খেয়ে নিয়ে, ও কি লাগছে, সেই লাগছে সেই লাগছে। তারপরে একটা এটা হলো একটা ক্যাপসিকামের একটা তরকারি বানিয়েছে, যাই হোক এটা খেতে হবে, পুরো ভেজ আইটেম ছিল। তাও অল্প করে ভাত ছিল, ভাতও নিয়েছি, তো ভাত দিয়ে মাখিয়ে মুখিয়ে এই যে ক্যাপসিকাম টাইপের আর শিমলা মির্চি টাইপ কী বলে ওটা আছে। তারপরে যাই হোক মাখিয়ে মুখিয়ে নিলাম, দেখলাম টেস্টটা কেমন হয়। এটা এটা ভেজ আইটেম, এটা খাইনি, তো খেয়ে দেখি। তো যাই হোক খাওয়াটা খেয়ে নিলাম, হুম না ভালো লাগছে, সবজিটা ভালোই আছে। হ্যাঁ ভাবলাম কেন কেমন কী হবে, কিন্তু এরকম রান্না যদি বাড়িতে করে তা আমি কি আর বাড়িতে সরি এরকম রান্না খাই? কিন্তু এখানে কী করবে, এখানে তো নিজেদের রান্না তো নয়, অফিসে নাইট ডিউটি থাকলে যেমন যেরকম অফিসে যেমন খাবার আসবে তাই খেয়ে আমাকে খেতে হচ্ছে। যাই হোক এইভাবেই তো আমরা শিমলা মির্চি তরকারি বানিয়েছে, তাই খেলাম। তারপর আমাদের একটা মেনু, তার একটা মেনু আছে, সেটা ডাল। এই ডালটা সত্যি অমায়িক বানায়। এটা হলো মুগ ডালে, মুগ ডাল দিয়ে ভেজ, মানে পুরো কী বলে এটাকে, মুগ ডালই, হ্যাঁ মুগ ডালই ভেজ মতনই হয়। তো ওটা তারপর কী সব বড়ি ফড়ি সব রকম মিক্সড আছে। তারপর যাই হোক এইটা মাখিয়ে মুখিয়ে দেখি, আগেও খেয়েছি ডালটা খুব টেস্ট ছিল, তো আজকেও আমি এই ডালটা পেয়েছি। ওফ লাগিয়ে তারপর মুখে নিয়ে চকাম করে সেই লাগছে মাইরি, ওফ। যাই হোক এইভাবে খাওয়া দাওয়া করছি আজকে।
তো রাতের ডিনারটা এইভাবে করবো। আজকে যেহেতু আমার নাইট ডিউটি, আবার কালকে সকালে আমি আবার রুমে যাব আটটা নটার দিকে। তো এখন সেই জন্য আমাদের রাতে এখন ডিনার করছি, তাই এইভাবে চলছে। ভাত ডালটা খাই, তো লাস্টে তোর তরকারি দিয়ে মানুষটা খায়, কিন্তু তরকারিটা আমি আগে খেয়ে নিয়েছি, ভাত ডাল দিয়ে পর লাস্টে খাচ্ছি। যাই হোক, এইভাবে চলছে, ভালো লাগছে খাওয়া দাওয়া করতে। তারপরে চলে গেলাম, এই খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাকে ডিউটি যেতে হবে। তাই দেখো এখন ঘড়ির টাইম হয়ে গেছে প্রায় সাড়ে দশটা, আমাকে উপরে পৌঁছাতেই হবে। যাই হোক, এইভাবে গুড নাইট আজকের রাত।